ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোরআন শিক্ষার আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা গত ক্লাসগুলো দেখেন নাই চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখান থেকে শুরু করব। ইয়া, ইয়া খাড়া জবর ইয়া, কোরআন মাজিদ আমরা যেখানে খাড়া জবর খারাজের উল্টা পেশ দেখবো সেখানে এক আলিফ টেনে পড়বো। ইয়া হা, হলকের মধ্যখান থেকে হাস, এটা সফির অক্ষর, সফির অক্ষর আমরা শীষ দিয়ে পড়বো। ইয়া হাস, র, র এর উপর জবর থাকলে মোটা করে পড়তে হয়। র তা দুই জবর তান, ইয়া হাস রতান, আলা আইনটা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, গলাটা চেপে আলাল, লাম জবর মিলবে লামের সাথে, আলাল ই বাদ, এখানে আমরা সাকিন ধরে মিলাবো। ইয়া হাসরাতান আলাল ইবাদ, মাটাকে এক আলিফ টেনে পড়বো। এ খালি আলিফটার কারণে ইয়া হা হামজার উপর সাকিন থাকলে হামজাটাকে শক্ত করে পড়তে হবে। মা ইয়া তি, এ জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। তি, এ হা মিলবে মিমের সাথে। কোরআন মাজিদে আমরা যদি সাকিনের পর যদি তাসজিদওয়ালা হরফ পাই তাহলে সাকিনটাকে বাদ দিয়ে তাসজিদওয়ালা হরফটার সাথে আমরা মিলাবো। হিম গুণা করে পড়তে হবে, হামজের হিম, এই মিম মিলবে আমরা রয়ের সাথে, কারণ এ সাকিনওয়ালা নুনটা বাদ যাবে। ইয়াতিহিম মির র, র এ মির র, র জবর র, সু ও পেশের বামে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। লিন লাম দুই জের লিন। ইয়া হাশরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা, ইল্লা হামজা লাম জের ইল্লা হামজা বললা ইল্লা কানু কাব জবর কা, এ কাটা এখানে টেনে পড়তে হবে। ইল্লা কানু বাজের বি হাজের হি ও এ হাকারা জের হি, এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা কানু বিহি ইয়াস তাজিউন, ইয়াস এখানে শীষ দিয়ে পড়তে হবে। তাহজিউন। ইয়া হাশরাতান আলাল ইবাদ মা ইয়াহতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন।
হামজা জবর আ, লাম মিম জবর না আলাম, ইয়া জবর ইয়া, রা ওয়া জবর রা, আলাম ইয়া রাও কাম কাপ মিম মিম জবর কাম, আলাম ইয়ারাও কাম আ হামজা হা জবর আহ, লাম কাপ জবর লাক, আখ লাক না নুন জবর না, এক আলিফ টেনে পড়তে হবে। কফ জবর মিলবে বায়ের সাথে, কব লাম জবর লা কবলা, এ মিম সাকিনকে বাদ দিয়ে আমরা তাসজিদওয়ালা মিমের সাথে মিলাতে হুম মি, এ নুন জবর মিলবে লামের সাথে, এই সাকিনওয়ালা লামটার সাথে মিলবে। মিনাল কুরুনি, কফ পেশ কু, র পেশ রু, পেশে বামে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। নি নুন জের নি, হামজা নুন জবর আন, এখানে গুন্না করে পড়তে হবে। নুনে মিমে তাসজিদ গুন্না করা ওয়াজিব। কোরআন মাজিদে আমরা যেখানে এই নুনের উপর বা মিমের উপর তাসজিদ পাবো আমরা গুন্না করে পড়ব। আন্নাহুম ইলাইহিম, হামজা জের লামিয়া জবর লা ইলাই, হামিম জের হিম ইলাইহিম লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়া জবর ওয়া হামজা জের মিলবে নুনের সাথে, আর এখানে ইকফার অক্ষর কাপ থাকার কারণে এখানে ইন করে পড়তে হবে। আমরা আমাদের পড়ার কথা ছিল ইন, হামজা নুন জের ইন, কিন্তু ইকফার অক্ষর কাপ থাকার কারণে আমরা ইন করে পড়তে হবে। ওয়া ইন এ কাপ মিলবে লামের সাথে, ওয়া ইন কুল, আবার লামের উপর আমরা দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বাদ দিয়ে এ লামের সাথে মিলাতে হবে তাসজিদওয়ালা লামের সাথে, আবার এ লামে জবর মিলাতে হবে এ তাসজিদওয়ালা মিমের সাথে গুণনা করে পড়তে হবে। ওয়া ইন কুল্লুল লাম্মা, মাটা এক আলিফ টেনে পড়তে হবে। জিম জবর জামি, মিয়া জের মি, জের বা মিয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে জামি। আইনের উপর দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বাদ দিয়ে তাসজিদওয়ালা লামের সাথে মিলাতে হবে। জামি উল্লা লা দাই দালিয়া দাও দাই নুন যাও না দাইনা মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনাল মুহদারুন। আমরা প্রথম থেকে আরেকবার পড়ি। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াহতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আওয়ালাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়া ইন কুল্লুন লাম্মা জামিউ লাদাইনাল মুহদারুন।
সাদাকাল্লাহু মাওলানা আযীম। এরকম কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামা, তোমরা কোরআন শিখো এবং অন্যকে শিক্ষা দাও। তাই আমরা অন্যকে শিক্ষা দেওয়ার এই নিয়ত করে আমরা এই ভিডিওটা শেয়ার করব ইনশাআল্লাহ।